আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, কেমন আছেন? চলে এলাম একটি নতুন বিষয় আলোচনা করতে। বর্তমান সময়টা হচ্ছে শীতকালীন সময়। শীতকালীন সময়ে আমাদেরকে পাখির যত্নে অবশ্যই একটু সতর্ক থাকতে হবে। প্রিয় বন্ধুগণ, শীতকাল আসলে আমরা অনেকেই ভীত সন্ত্রস্ত হয়ে যাই, অনেকেই দুশ্চিন্তা বোধ করি যে পাখি ঠান্ডা লাগতে পারে অথবা আমাদের পাখিগুলো অসুস্থ হয়ে মারা যেতে পারে। তো বন্ধুগণ, ভয়ের কোনো কারণ নেই। একটু সতর্কতাই আমাদের শখের পাখিগুলোকে ভালো রাখতে পারে এবং তাদের থেকে ভালো ডিম বাচ্চা এবং তাদের গ্রোথ সম্পূর্ণরূপে উন্নতির দিকে নিয়ে যেতে পারে। তো চলুন আমরা সে বিষয়ে একটু আলোকপাত করি। আমরা আমাদের পাখিকে ঠান্ডা থেকে বাঁচানোর জন্য প্রধানত যে কাজটি করতে পারি সেটা হচ্ছে খাঁচার তাপমাত্রা বা তার আশেপাশের তাপমাত্রাকে বিবেচনাধীন রাখা। বিশেষ করে খাঁচাটিকে এমন স্থানে রাখা যেখানে সরাসরি ঠান্ডা বাতাস প্রবাহিত হবে না। যেখান থেকে ঠান্ডা বাতাস প্রবাহিত হতে পারে এমন স্থান থেকে খাঁচাটিকে সরিয়ে রাখা অথবা সেই খালি জায়গাগুলোকে কাপড় অথবা অন্য কোনো বস্তু দ্বারা আটকে দেওয়া, যাতে করে সরাসরি কোনো বাতাস পাখির খাঁচাতে না আসে। দ্বিতীয়ত, অধিক ঠান্ডার সময়ে খাঁচাটিকে কম্বল বা কোনো কাপড় জাতীয় বস্তু দ্বারা ঢেকে ফেলা, যাতে করে পাখিদের গায়ে অধিক ঠান্ডা না লাগে। এরপর হচ্ছে আপনারা যে বিষয়টি করতে পারেন সেটি হচ্ছে যে ঘরে আপনারা পাখি রাখবেন সে ঘরে লাইট অথবা রুম হিটারের মাধ্যমে ঘরের তাপমাত্রাটাকে কন্ট্রোল করা। অধিক ঠান্ডা যাতে পাখির না লেগে যায় সে বিষয়ে সচেষ্ট থাকতে হবে এবং পাখিকে তুলনামূলক ভালো উন্নত খাবার খাইতে দিতে হবে, যাতে করে পাখির শরীর থেকে রোগ মুক্তি পায়। যেমন এগ ফুড, সফট ফুড ইত্যাদি খাবারগুলো যদি আমরা মাঝে মাঝেই পাখিকে পরিবেশন করি, আমাদের পাখিগুলোর রোগ প্রতিহত ক্ষমতা বৃদ্ধি পাবে এবং পাখিগুলো সুস্থ থাকবে। শীতকালীন আরও গুরুত্বপূর্ণ টিপস নিয়ে আগামী ভিডিওতে আলোচনা করব। সে পর্যন্ত সকলের জন্যই শুভকামনা রইল। সকলেই ভালো থাকবেন। সাবস্ক্রাইবের মাধ্যমে আমার চ্যানেলটির পাশেই থাকবেন এবং কমেন্টের মাধ্যমে আপনারা আপনাদের পাখির যত্ন কিভাবে নিচ্ছেন বিষয়টি অবশ্যই আমাকে জানাবেন।